গ্রামে থাকার যে সুবিধা রয়েছে তা না, কিছু অসুবিধাও রয়েছে। সুবিধা অসুবিধা মিলিয়ে পৃথিবী। যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এই বাছুরগুলো আমাদেরকে মানে আমাদের অসুবিধা তৈরি করে ফেলছে। সেটা হলো আমাদের বাড়ির পাশে যে ধান ক্ষেতটা রয়েছে, অর্থাৎ আমরা আঞ্চলিক ভাষায় যেটা বলি ওয়া, সেই ওয়ার গাছ খাচ্ছে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা আমার চাষার জমি। অর্ধেকটা লাগাইছে, অর্ধেকটা লাগাইনি, কারণ এই যে গোবর বিটা আছে, অতিরিক্ত তেজের কারণে এটা ধান হবে না, এই জন্য অর্ধেকটা লাগাইছি। তো বাকি যে অর্ধেকটা আছে ওনার বাছুরই খেয়ে ফেলছে, এই দুইটা দেখতে পেলেন। আর পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে খেয়ে ফেলছে ধার দিয়ে, এটা হলো আমাদের। তো এটা খাচ্ছে, পাশের অন্য জমিটা ওগুলোও খাচ্ছিল। তো এই যে নেটের একটা বেড়া দিয়ে দিছে। তো এখানে আইল যে আছে, আইলের মাথায় এই দিক দিয়ে তারা যাচ্ছে। তো আমরা এই জায়গাটায় ইনশাল্লাহ বেড়া দিয়ে দেব। বেড়া আমরা দিয়েছিলাম, এটা নষ্ট হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। আসলে আমাদেরকে এটা এর আগেই আমাদের মেরামত করা উচিত ছিল, আমরা এটা করতে পারিনি নানান ব্যস্ততার কারণে, যার কারণে অনেকগুলো ধানের গাছ খেয়ে ফেলছে। আমাদেরও বাছুর ছিল, আমাদের বাছুরও খেয়ে খাইছে। তো যখন দেখা শুরু করছি যে আমার বাছুর আমাদেরই ধান ক্ষেত খেয়ে ফেলতেছে, তখনই আমরা ওকে বাঁধা শুরু করছি। ওকে আমরা ছেড়ে দিচ্ছি না। আর এই জায়গাটা আমরা আজকে বেড়া দিয়ে ফেলবো যদি যেতে না পারে। যদি বা বাছুর গরু তো সাইড দিয়ে নেমেও যেতে পারে, ওদেরকে আটকানো খুব মুশকিল। আসলে বাঁধাটা খুব গুরুত্বপূর্ণ, হয়তো তারা খুব শীঘ্রই বাঁধবে। তারপর আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি।